মাল খাইতে হবে, কারে যে ফোন দেব, কারে ফোন দি, কারে ফোন দি, কারে ফোন দি, কারে ফোন দি, মামুনরে ফোন দি না, ও তো জন্মের চালাক, ও ধরে ফেলবে। তাহলে কারে ফোন দি, কারে ফোন দি, কারে ফোন দি, কারে ফোন দি, রাজীবরে ফোন দি। এটা হলো ছাগল, ছাগলরে একটু ইমোশনালি ব্ল্যাকমেল করে হাজারখানেক টাকা হাতায়। হ্যাঁ বন্ধু, হ্যাঁ কেমন আছিস বন্ধু? হ্যাঁ ভালো আছিস? হ্যাঁ না বন্ধু, না না খোঁজ খবর সবসময় মনে থাকে। তুই তো আমার মনে কর যে হৃদয়ের দুই পাশে থাকিস, আমার অন্তর জুড়ে সব সময় তুই থাকিস। আসলে সব সময় খোঁজ নেওয়া হয় না, অন্তরের খোঁজ সব সময় নিলে পারে পর হয়ে যায় না। হ্যাঁ এই জন্যে খোঁজ খবর কম নেওয়া হয় বন্ধু। তা তুমি আসো বলে তাই তো? হ্যাঁ হ্যাঁ, যাক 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 যাক, না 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 না, দোয়া করে আরও ভালো হও, আরও ভালো করো বন্ধু। একটা হেল্পের জন্য ফোন দিছিলাম। হ্যাঁ হঠাৎ করে আম্মার শরীরটা খুব খারাপ বন্ধু, খুবই খারাপ। এদিকে তুমি তো জানোই যে আমি চাকরিটা আমার চলে গেছে, আমি খুব কষ্টের ভিতর আছি, মানে আমার দিন আনা দিন খাওয়া চলছে। হ্যাঁ তুমি যদি একটু হেল্প করতে বন্ধু, আমার মার কালকে ডাক্তার দেখানো। হ্যাঁ হ্যাঁ সিরিয়াল কালকে। হ্যাঁ না খুব বেশি না, এই হাজার খানেক টাকা লাগবে। হ্যাঁ হাজার খানেক টাকা হলে হবে। হ্যাঁ না না আমি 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 দিয়ে দেবো বন্ধু। হ্যাঁ সপ্তাহখানেক সময়, বড় জোর সপ্তাহখানেক সময় লাগবে। হ্যাঁ এক সপ্তাহের ভিতরে টাকা পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ওই বিকাশ নাম্বারটাই দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বন্ধু, ওকে। টিং এ ফোন দিচ্ছে কেন? এই শালা রাজীব শালা ফোন দিচ্ছে। ওই যে হাজারখানেক টাকা নিছিলাম, তো বিপদ। এতবার মানুষ ফোন দেয়, কি যে করি দেখি। টুপি পরাইতে হবে, 3 মাস হয়ে গেছে। হ্যাঁ এতবার করে ফোন দিচ্ছিস কেন? হ্যাঁ না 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 না, তা এতবার করে মানুষ ফোন দেয়? তুই যে 38 বার আমার কাছে ফোন দিয়েছিস, আর দুইবার ফোন দিলি তো 40 বার হয়ে যাবে। হ্যাঁ না, 1000 টাকা তুই পাবি আমার কাছে, সে ঠিক আছে, তা বলে তুই কি আমার মাথা কিনে নিছিস? তুই জানিস না আমি একটা জরুরি মিটিংয়ের ভিতরে রয়েছি। হ্যাঁ না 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 বন্ধু, তোমার কাছ থেকে আমি এটা আশাই করিনি, এটা প্রত্যেক তুই এত ছোট লোক, তোর মন মানসিকতা এত ছোট, C C C C C C. না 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 বন্ধু, তোমার কাছ থেকে আমি না, তোকে তো আমার বন্ধু বলে পরিচয় দিতেই আমার ঘৃণা আছে, আমার নিজেরই ঘৃণা লাগছে। সে তুই সামান্য 1000 টাকা ধার দিছিস, সেই 1000 টাকার জন্য তুই আমাকে 38 বার ফোন দিছিস, একদিনে 38 বার ফোন দিছিস। শালা তুই কি মানুষ নাকি? তোর যদি লজ্জা হয়ে থাকে, ন্যূনতম লজ্জা হয়ে থাকে, শালা আর কোনো সময় তুই আমার কাছে ফোন দিবি না। ফোন রাখ শালা, ফোন রাখ।